এখান থেকে বেশিরভাগ ডেফিনেশন আসার খুব সম্ভাবনা আছে। প্রথম পার্টটা থেকে শোষণ, অধিশোষণ পার্থক্য, ভৌত অধিশোষণ, রাসায়নিক অধিশোষণের মধ্যে পার্থক্য, অধিশোষণ সংক্রান্ত থার্মোডাইনামিক্স ব্যাখ্যা, ডেল জি কি পজিটিভ না নেগেটিভ সেই সম্বন্ধে একটা কথাবার্তা, ডেল এইচ কি পজিটিভ না নেগেটিভ সেই সম্বন্ধে একটা কথাবার্তা, ডেল এস পজিটিভ না নেগেটিভ সেই সম্বন্ধে একটা কথাবার্তা। আচ্ছা, ফ্রয়েন্ডলিশের সমীকরণ, ফ্রয়েন্ড লিশের সমীকরণ, তার গ্রাফটা ভালো করে দেখে যাবে। এই জায়গা থেকে তোমরা অনুঘটকের পার্টটাও পড়ে দিতে পারো, বিভিন্ন টাইপের অনুঘটক, সাথে সক্রিয়ণ শক্তি, স্বয়ংক্রিয় অনুঘটক তার এক্সাম্পল, অনুঘটক সক্রিয়ণ শক্তিকে বাড়ায় বা কমায়, সেই টাইপের কথাবার্তা জায়গা থেকে করে দিতে পারো। আচ্ছা, এইবার মাঝখানে যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে একটা চার্ট আছে, দেখবে, বিস্তার মাধ্যম তরল, বিস্তৃত দশা কঠিন যদি হয় তাহলে তরলের প্রকৃতি কি হবে, একটা চার্ট আছে, কি হবে, সল, এরকম কোনোটা সল, কোনোটা জেল, কোনোটা অ্যারোসল, কোনোটা ফোম, এই টাইপের ইমালসান ওরা দিয়ে দিল। আচ্ছা, সাবান কি করে নোংরা পরিষ্কার করে? নোংরা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর ওখান থেকে তোমার সাবান কি গঠনের মাধ্যমে নোংরা পরিষ্কার করে? আচ্ছা বলে দিচ্ছি, মিসেল, মিসেল সম্বন্ধে important to the power infinity. Micelle কি করে গঠিত হয়, মিসেল কেন গঠিত হয়, মিসেল কি, ক্রাফট উষ্ণতা, C M C critical micellization concentration, এই জায়গাটা সাবান কি করে নোংরা পরিষ্কার করে, হ্যাঁ একটা উদাহরণ দাও সাবানের। ওখানে C seventeen H thirty five C double N A, এর মধ্যে কোন পার্টটা কি পার্ট? এটা হচ্ছে হাইড্রোফোবিক পার্ট, এটা হচ্ছে হাইড্রোফিলিক পার্ট। এবার চলে আসছে দ্রবণে, এটা কোলয়েড দ্রবণ, প্রকৃত দ্রবণ, পার্থক্য, তিনটে পার্থক্য দেখতে পেলাম। কোলয়েড দ্রবণ, প্রকৃত দ্রবণ, কোনটা কোলয়েড কোনটা ক্রিস্টালয়েড, ব্যাখ্যা। আচ্ছা, এখান থেকে জিটা বিভব, জিটা বিভব ওরিয়েন্টেড কি কি, ইলেকট্রোফোরেসিস, ক্যাটাফোরেসিস, অ্যানাফোরেসিস, এগুলো। দুই নম্বরে চলে আসলো লাইওফিলিক সল, লাইওফিলিক সল, সল তো আমরা এখান থেকে শিখে গেলাম। Lyophilic sol, lyophobic sol, hydrophilic sol, hydrophobic sol, হ্যাঁ এদের উদাহরণ, ডেফিনেশন। আচ্ছা, তিন নাম্বার সুলজ হার্ডির সূত্র, সুলজ হার্ডি, তার অ্যাপ্লিকেশন। এই সলের মধ্যে একে পাঠানো কোনটা বেশি সুবিধা, এমসিকিউ আসতে পারে, যাদের যোজ্যতা বেশি তাদের তঞ্চন ক্ষমতা বেশি। আচ্ছা, এবার তঞ্চন, তঞ্চনের এক্সাম্পল ছানা, দুধ থেকে ছানা, তারপর রক্ত জমাট বাঁধে, কারখানার চিমনিতে লাগানো হয়, বদ্বীপ কি করে সৃষ্টি হয়, এর অ্যাপ্লিকেশনগুলো, এটা সম্বন্ধে আমাদের জানার দরকার আছে। হুট করে এক্সাম্পল দিয়ে বসলো। এই তঞ্চনের বিপরীত শব্দ হচ্ছে পেপটাইজেশন, পেপটাইজেশন। তঞ্চিত পদার্থ আবার কোলয়েড কণায় পরিণত হয়, কার ব্যাস কতটা? ছয়, Tyndall effect, Tyndall effect, Tyndall Tyndall effect. আচ্ছা, আর এখান থেকে সমতড়িৎ বিন্দু, সমতড়িৎ বিন্দু। আট, গোল্ড নাম্বার বা স্বর্ণ সংখ্যা। এই গোল্ড নাম্বার থেকে আবার প্রশ্ন যে এক মিলিগ্রাম লাগলো, স্বর্ণ সংখ্যা কোনটার বেশি, চারটে স্বর্ণ সংখ্যার মান দেওয়া আছে, কার পাওয়ার বেশি, যার মানটা কম, এই টাইপের প্রশ্ন। আচ্ছা, ঝিল্লি বিশ্লেষণ বা ডায়ালাইসিস, ঝিল্লি বিশ্লেষণ বা ডায়ালাইসিস, এই যে যে জায়গাগুলো আছে, সমতড়িৎ বিন্দু, আইসোইলেকট্রিক পয়েন্ট, হ্যাঁ, lyophilic sol, lyophobic sol, gold number, definition যেগুলো, টিন্ডাল এফেক্ট, পেপটাইজেশন। পেপটাইজেশনের মধ্যে আবার দেখবি এরকম আছে F E O H whole three plus F E plus plus plus, হ্যাঁ দিলে আবার মাঝখানে ডট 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 বোঝায়, ডট মানেটা কি? মানে হচ্ছে ফেরিক হাইড্রোক্সাইড তঞ্চিত পদার্থকে এফই ট্রিপল প্লাস অধিশোষণ করেছে, অধিশোষণ। চারখানা চ্যাপ্টার যে করিয়ে দিয়ে গেলাম, এইগুলোই ভালো করে করবি, এইগুলোই টেস্ট পেপার আছে। তোরা যতই টেস্ট পেপার সলভ করবি, তরুণ স্যারকে বাইরে ফেলে না, তরুণ স্যার যা বলবে ওটা টেস্ট পেপার। ভালো থেকো।